তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদের এমন তিনটি সেটিং দেখাবো। লাস্ট যেটা হবে সেটা কিন্তু খুব ক্রেজি। কেমন আপনাদের দেখাচ্ছি। এই যে কম্পিউটারের যে কিবোর্ডগুলো দেখছেন, এই যে কিবোর্ডটা দেখছেন, এটা আমরা কম্পিউটারে কিভাবে শো করাবো। তো let's start. Next যেটা হচ্ছে, আমরা যদি এখানে কোনো কিছু টেক্সট কপি করি, এই যে কপি করলাম, এই যে একটা টেক্সট কপি করে নিচ্ছি আমরা। এই কপি করার পর আবার একটা টেক্সট কপি করছি, এই টেক্সটটা কপি করে নিলাম। এবার কপি করার পর আমরা যদি এইখানে পেস্ট করি, এখানে পেস্ট করবো কি করে? পেস্ট করার জন্য প্রথমে তোমাদের উইন্ডোজ প্লাস ভি ক্লিক করলে কিন্তু এই যে আপনাদের টেক্সট, যেগুলো আমরা টেক্সটগুলো কপি করেছিলাম এগুলো কিন্তু চলে এসছে। এখান থেকে ক্লিক করবো, এখানে কিন্তু চলে আসবে। চলে আসার পরে এখানে কিপ টেক্সট অনলি ক্লিক করলে কিন্তু আমাদের টেক্সটগুলো এখানে শো করবে। নেক্সট যেটা হলো, আবার যদি ওই টেক্সটটা নিয়ে আসতে উইন্ডো প্লাস ভি ক্লিক করলাম, ক্লিক করার পর তারপর যেই টেক্সটটা আমরা কপি করেছি সেটা দেওয়ার জন্য এখানে এটা ধরলাম, এটা ক্লিক করলাম, করার পর এটা ক্লিক করে কিপ টেক্সট অনলি ক্লিক করে দিলাম। করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের টেক্সটটা শো করছে। এরপর আপনি কিন্তু যে কোনো টেক্সট এখান থেকে কপি করে এনে এখানে কিন্তু পেস্ট করতে পারবেন। উইন্ডো প্লাস ভি, এটা এখানে পেস্ট করে দিলাম। নেক্সট যেটা হচ্ছে, এই যে আমার পেজে যে জিনিসটা লেখা দেখছেন, এটা আমরা পুরো যেখান থেকে এন্টার করা, এখান থেকে এই পুরো এই নামটা, যেমন শুভঙ্কর লেখা আছে এখানে, এই নামটা একেবারে কাটার জন্য কি করতে হবে? একবারে কাটার জন্য করতে হবে control plus back pass. Control plus back pass click করলে কিন্তু আপনাদের যে নামটা এখানে লেখা থাকবে সেটা কিন্তু একেবারে ডিলিট হয়ে যাবে। নেক্সট যেটা হচ্ছে, window plus control plus S click করলে কিন্তু আপনাদের এই যে welcome to speech recording, এখানে নেক্সট করার পর এখানে দেখবেন হেডফোন, হেড মাইক্রোফোন, বা এখানে দেখতে অনেকগুলো অথার অপশান আসবে। আপনি কিন্তু আপনার যদি কোনো মাইক্রোফোন কোনো কিছু আপনার ডিভাইসের সাথে কানেক্ট করানোর জন্য এখান থেকে কিন্তু আপনি কানেক্ট করাতে পারবেন। আপনাদের একটা জাদু দেখাতে চাই। ফার্স্ট অফ অল আপনাদের যে আমাদের কম্পিউটারের যে কিবোর্ডটা আছে, এটা কিন্তু আমাদের কম্পিউটারের যে স্ক্রিনটা আছে এখানে কিন্তু শো করাতে পারবো। শো করানোর জন্য আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই যে আমাদের যে কিবোর্ড, এটা কিন্তু এখান কম্পিউটার স্ক্রিনে চলে এসেছে। এটা আমরা কিভাবে খুলবো? এর জন্য আমাদের প্রথমে উইন্ডোজ প্লাস কন্ট্রোল প্লাস ও চাপলে কিন্তু আমাদের এই কিবোর্ডটা কিন্তু এখানে শো করছে। এখান থেকে যে কোনো লিখতেও পারবেন এখান থেকে।
ফার্স্ট যেটা হচ্ছে, আমরা কিন্তু সেটিংয়ে এইভাবে যাই, আমরা এখান থেকে সেটিংয়ে যে এখান থেকে এইভাবে করি, এখান থেকে সব কিছু ঠিকঠাক করি। আমরা চাই যে শর্টকাটে কীভাবে যাওয়া যায়, এর জন্য প্রথমে আমাদের Windows plus Chris plus M click করলে কিন্তু আমাদের যে সেটিং সেটা কিন্তু আমাদের এখান থেকে অন হয়ে যাচ্ছে। এখান থেকে হোমে যেতে পারবো, সিস্টেমে যেতে পারবো, ব্লুটুথ অ্যান্ড ডিভাইসে চলে যেতে পারবো, নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটে চলে যেতে পারবো, এখান থেকে কিন্তু সব কিছুতে চলে যেতে পারবো।